না, কিচ্ছুই বোঝে না। আর এই মোহাম্মদের তরিকা না থাকার কারণেই মানুষ সমস্ত গুনাহের রাস্তাকে বেছে নেয়, ঠিক কিনা ভাই? এই যে পরীক্ষার রেজাল্ট দিল, এসএসসি পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, মিডিয়ার সংবাদ মোতাবেক আটজন ছাত্র কার্যকর হয় নাই, মানে কার্যকর আরো বহুত হয় নাই, এর মধ্যে আটজন ফলাফল খারাপ হয়েছে, ফেল করছে, আত্মহত্যা করছে, নাউজুবিল্লাহ যেরকম। এই যে আটজন ছাত্র পরীক্ষায় ফেল করার রেজাল্ট মাইনে নিতে পারে নাই, এজন্য কি করছে? আত্মহত্যা করছে, মৃত্যুর রাস্তা বাইসা নেছে। কিন্তু এই আটজন সন্তানের মধ্যে যদি নবীর আদর্শ থাকতো, স্কুল কলেজ থেকে যদি এদেরকে নবীর আদর্শের বয়ান দেওয়া হতো, তরিকার বয়ান দেওয়া হতো, তাহলে ফেল করলেও এই ছাত্রগুলা আত্মহত্যার রাস্তা বেছে নিত না। কারণ দুনিয়ার সফলতা কোনো সফলতা না, আখেরাতের সফলতাই হলো মূল সফলতা, ঠিক কিনা গণ? হ্যাঁ ছাত্র ভাইরা, রেজাল্ট এখন ছাত্রদের সম্পর্কে দু একটা কথা বলি। রেজাল্ট খারাপ হয়েছে, আপনি মন খারাপ করেন, আত্মহত্যার রাস্তা বেছে নেন, সমাজে মুখ দেখাইতে পারেন না, লেখাপড়া তো করেন না। পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি মোবাইলের গেমস খেলছেন, মেয়ের সাথে কথা বলছেন, এখন রেজাল্ট খারাপ হয়েছে, মন খারাপ হয়ে গেছে। হুজুরের কাছে গেছে, হুজুর সামনে পরীক্ষা, আপনি কলম পড়ে দেন, কলম পড়ে দেন যে কলম লেখলি ঘেঁচা ঘেঁচ প্রশ্ন যা আসে সব যেন আমি পারি। হুজুরে বাস কাগজের মধ্যে লিখে দিছে, তাবিজ গলায় ঝুলে যাও গা, অসুবিধা নাই, পরীক্ষা এখন আর পড়ার কোনো টেনশন নাই, তাবিজে কাজ করবে। এই আনন্দে আর কোনো লেখাপড়া নাই। পরীক্ষা দিছে একটাই পাস করে সব ফেল, মাথাই নষ্ট। হুজুরে কলম পরে দিল, ফেল করলো কেন? দেখি তো তাবিজে কি কি লাগছে। খুলে দেখে তাবিজের কাগজের মধ্যে লেখা পড়িলেই পাস করিবে। পড়িলে কি করবে? জোরে বলুন। আজকে আমাদের ছাত্র ভাইরা, ইয়াং জেনারেশন, চোদ্দ পনেরো বারো তেরো, শুধু মোবাইল আর মোবাইল, লেখাপড়া সব বাচ্চা ঘরের পিরার নিচে ঢুকে রাখছে। কথা বলেন ঠিক কিনা? এই যে এত ফেল, এত আত্মহত্যা, এগুলোর মূল কারণ হলো মোবাইল, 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 আর কিচ্ছু না। রাস্তাঘাটে চিপা চাপা এমন কোনো জায়গা নাই যে এই যুবকের মাথা নিচের দিকে নাই, সব যুবকের মাথাগুলা নিচার দিকে, একটা যুবকের মাথা উপরে নাই। এরা কি করে? সামনে দিয়া মুরব্বীরা যায়, বাবায় যায়, দাদায় যায়, চাচায় যায়, সালাম নাই, কালাম নাই, আদব নাই, লেহাজ নাই, আখলাক নাই, চরিত্র নাই, মোবাইল নামের গজবে সারা পৃথিবী ধ্বংস করে দিয়েছে। এই জন্য শুধু সন্তানেরা দায়ী, আমরা যারা গার্ডিয়ান আমরাও দায়ী।
উপরস্থ কর্মকর্তারাও দায়ী, কারণ তারা অনলাইনে ক্লাস করার ফান কইরা মোবাইল ছাত্রের হাতে দিতে বাধ্য হয়েছে। যারা বলেন ঠিক কিনা? এই মিয়া, অনলাইনে কচুর লেখাপড়া হয়, যেই সন্তানকে টিচার সামনে বসাইয়া ধমক দিয়া পিটাইয়া পড়াইতে পারে না, মোবাইলের সামনে বসে পড়বে, এটা পাগলে বিশ্বাস করে? কথা বলেন ঠিক কিনা? সামনে বসেই তো পড়ান যায় না। এমনকি সামনে যদি পঞ্চাশ জন একশো জন ছাত্র থাকে, সামনের কয়েক টেবিল পর পিছনের টেবিলে গল্প করে, সেটা কন্ট্রোল করা যায় না। আর একটা রুমে একটা ছাত্র মোবাইলে অনলাইনে ক্লাস করবে, এটা শয়তানও বিশ্বাস করতে পারে না। কথাগুলো তিক্ত মনে হতে হইতেছে, কিন্তু বাস্তবতা তাই, বাস্তবতা এটাই। ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, আপনাদেরকে বলবো, আপনার জীবনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি কি সমাজে প্রতিষ্ঠিত হতে চান? আপনি কি পিতামাতার একজন আদবওয়ালা সন্তান হতে চান? তাহলে আপনার বন্ধু বান্ধব মোবাইল সব ছাইরা লেখাপড়ার পিছনে সময় দিতে হবে। লেখাপড়া, পড়া পড়া, আমার ওস্তাদ বলছে পড়া এমন একটা জিনিস, পড়া সবচেয়ে কঠিন, কৃপণ, পড়া কৃপণ, পড়া মোটে দিতেই চায় না। যতক্ষণ পর্যন্ত তোমার চেষ্টার সবটুকু পড়াকে না দেবা, তখন পড়া তোমাকে মোটেও দেবে না। তোমার চেষ্টার সবটুকু যদি বইয়ের পিছনে দাও, তাহলে পড়া তোমাকে একটু দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সময়ের সবটুকু বেরেন মেহনত যদি পড়ার পিছনে সন্তান ব্যয় করে, তাহলে তুমি দশ লাইন পড়লে এক লাইন পাবা। কিন্তু দশ লাইন পড়বো কি, দশ লাইন পড়তে যাইয়া এক ঘন্টা পড়ছে, দশ মিনিটে পড়ে নাই, পঞ্চাশ মিনিট সে গল্প করছে অথবা মোবাইল টিপছে। এখন পরীক্ষার সময় কলম কামড়ায়, নকল করে পিছনের থেকে হাওলাত করে, কলম কামড়াইতে কামড়াইতে কলমের পাছা শেষ করে ফেলছে। আছে না নাই? পড়ার টেবিলে বসে তুমি পড়তা, তাহলে তোমার এই কলম কামড়ানো লাগতো না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। কোন সেক্টরে লেখাপড়া নাই, মাদ্রাসার মধ্যে কিছু লেখাপড়া আছে, বাকি আমাদের স্কুল কলেজ, স্কুলে দেবেন, স্কুলে দিলেই কোচিং লাগবো, কোচিং ছাড়া হবে না। এই প্রাইভেট স্কুলে দিচ্ছি, আবার কোচিং লাগবে কেন? প্রাইভেট লাগবে কেন? তুমি কি পড়ছো? আছে না নাই? কোচিংয়ে আবার হ্যাঁ আবার আর এক অবস্থা। আমার উপরে যারা কোচিং করে তারা রাগ করবে। পনেরো জন বিশ জন একসাথে কোচিং করে, ওই যেই লাউ হেই কদু, যায়ারাই গল্প করে সমান সমান, পরীক্ষায় একই অবস্থা। কথা কন, জোরে বলেন ঠিক কিনা? এই কোচিং মুচিং প্রাইভেট প্রাইভেট যা আছে এগুলো সব ধান্দা, আর কিচ্ছু না। চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট যদি টিচার ভালোভাবে ক্লাসে পড়ায়, ছাত্রগুলো যদি মনোযোগী হয়, তাহলে চল্লিশ মিনিটই যথেষ্ট। প্রাইভেটও লাগে না, কোচিংও লাগে না। কিন্তু পড়াইছি তো ওইভাবে যে আমার কাছে যায়।
আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। কই কোথা কথা কোথা থেকে কোথায় চলে গেলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। তাহলে আমাদের মূল কি? জোরে কন ভাই, কাবা। মূল হলো কাবা। পৃথিবীর যত মানুষ মুসলমান আছে সবাইকে একদিকে ফিরে নামাজ পড়তে হয়, সেই দিকটার নাম কি? কাবা। আর কাবা যেখানে অবস্থিত সেটা হলো পৃথিবীর সর্বপ্রথম মাটির জায়গা। ওখান থেকে আল্লাহ তাআলা জমিনের সৃষ্টি করেছেন, ওখানেই বাইতুল্লাহ নির্মাণ হয়েছে। বাইতুল্লাহ সংস্কারের কাজ প্রথম করেছেন কারা? তারপরে কে? আদম আলাইহিস সালাম। এইভাবে করতে করতে তেরোতম বার সংস্করণ হয়েছে। তেরোতম বারে যারা যিনি সংস্কার করেছেন তিনি হলেন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তো এই কাবার সৃষ্টি আদম আলাইহিস সালাম। তাহলে আমাদের মূল যেদিকে সেদিকে ফিরে যেতে হবে। আর কাবা ঘরের দিকে যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ আমল নামায় নেকি লিখে দিবি কে? আরো জোরে বলেন কে? এই কাবার তওয়াফের জন্যই পবিত্র হজ মানুষ পালন করতে যায়। আর সেই হজের মৌসুম চলতেছে আজকে মক্কার অলিতে গলিতে সারা পৃথিবীর মুসলমানেরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পড়তে পড়তে মক্কার অলি গলি সব জায়গায় মুখরিত হয়ে যাচ্ছে। আল্লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। কার দরবারে হাজির? আল্লাহ আমাদের প্রত্যেককে মৃত্যুর আগে হলেও বাইতুল্লাহ এবং নবীজির রওজা জিয়ারতের তৌফিক দান করেন। আমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা।